জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ যাচ্ছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই তুঙ্গি হয়েছে মঙ্গল সতেরোই তারিখে তুঙ্গি হয়ে যাচ্ছে। এই তুঙ্গি হবে জানুয়ারি মাসে। এই মিথুনের ক্ষেত্রে একদম জয় জয়কার। এই মিথুনের একদম ষষ্ঠপতি তুঙ্গি হবার জন্যে এই কর্মের জায়গা থেকে স্থায়িত্ব লাভ অবশ্যই করে তৈরি করবে। এই দৈহিক বল, মানসিক জোর, শত্রুকে নিধন করে দেওয়ার একটা জায়গা। শত্রু এবার টের পাইয়ে যাবে যে কিভাবে আমি শত্রুকে আপনার পেছনে লেগেছিল। মানে শরীর নিয়ে অনেকটাই সমস্যায় আপনি ভুগছিলেন, সেই শরীর থেকেও কিন্তু আপনি অনেকটাই কিন্তু রিকভারি করতে পারবেন, যেহেতু ইমিউনিটি পাওয়ার কিন্তু বেড়ে যাবে। এই অষ্টমী মঙ্গল এটা ভাববেন না যে আপনার ক্ষেত্রে শুধু হানিকারক হবে তা নয়, অষ্টমী মঙ্গল আপনার ক্ষেত্রে প্রচুর হারে মনোবল, এগোনোর চেষ্টা, এগোনোর অগ্রগতি করবার একটা জায়গা, ভালো লোকের সহিত পরিচিতি করবার একটা জায়গা, শরীর দিক থেকে জোশ, কর্ম, আয়, আমাকে পারতে হবে, আমায় করতে হবে, এই মনোভাব কিন্তু সে কিন্তু দিয়ে যাবে আপনাকে। সে এতটাই মনোবল দিতে পারে এবং immunity power, energy level high, strong করে দেবে। আমি সব পারবো, আমার দ্বারাই সব কিছু সম্ভব, এটা কিন্তু মিথুনের কিন্তু মঙ্গল তুঙ্গি হবার জন্যে শুরু হয়ে যাবে। এই লাল অসুর তুঙ্গি হয়ে গেল, এই অসুর আপনাকে কিন্তু প্রচুর হারে কিন্তু সৈনিক, এই মঙ্গল হচ্ছে আপনার সৈনিক, এই মকরে তুঙ্গি হয়ে গেল, তার মানে সে আপনার ক্ষেত্রে একাদশপতি তুঙ্গি হয়ে গেল। ষষ্ঠপতি একাদশপতি মানে আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, চাকরি হবেই হবে, এই কর্মের জায়গা থেকে সাফল্য হবেই হবে, কেউ আটকাতে পারবে না। এই আপনার ইনকাম অবশ্যই করে বাড়বে, চয়েস জ্ঞান প্রচুর হারে বেড়ে যাবে, ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বাড়বে, আয় উন্নতি বাড়বে, ভূমি লাভের সংযোগ সৃষ্টি করবে। যারা ভূমি ক্রয় করতে চাইছেন বা কিনতে চাইছেন ভূমি, বা ভূমি সংখ্যক যেহেতু মঙ্গল গ্রহ, এই ভাতৃকারক গ্রহ, সেই কারণে আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট করবে এবং একাদশ ভাবকে দৃষ্টি করবে, মানে ষষ্ঠপতি চাকরি এবং শত্রু, এই চাকরি যদি ধরি সেই দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে কিন্তু একাদশে চতুর্থ দৃষ্টি করছে, তার মানে আপনার সাকসেস পাবার জায়গা হাতের মুঠোয় কিন্তু চলে এলো। এই হাতের মুঠোয় যখনই চলে এলো আপনার চাকরি এবার পাকা, কে আটকায় আপনাকে? কোন কোন চাকরি হতে পারে দেখুন, প্রশাসনিক জায়গা থেকে চাকরি হতে পারে, ইলেকট্রিকের কোনো লাইট অফিসে কোনো চাকরি হতে পারে, কোনো অগ্নি কারকের যারা কর্ম করছিলেন সেখান থেকে চাকরি, যারা ভূমি সংক্রান্ত নিয়ে কর্ম করছিলেন, এই ভূমি সংক্রান্ত ক্রয় বিক্রয় যারা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর হারে উন্নতির লক্ষ্য করা যাচ্ছে।
এই মিথুনের কিন্তু এবার এই সৈনিক গ্রহ এসে এই দ্বিতীয় দৃষ্টি করে আপনার মানে কঠোরতা, আপনার বাক্য, আপনার কথা শুনে লোকে ভয় পাবে এবার, যে আমাকে কিছু বলতে গেলে যে না আমাকে কথা শুনিয়ে দেবে, মানে একদম সঠিক উত্তর কিন্তু আপনি দিতে পেরে যাবেন, কাউকে ছেড়ে কিন্তু কথা আপনি বলবেন না। এটা কিন্তু কানেকশন তৈরি করে ফেললো। এবার সেই মঙ্গল আবার দৃষ্টি করছে তৃতীয় শত্রু যেখানে ছিল, এই শত্রু কিন্তু এবার দমতে হবে শত্রু। এই শত্রু একদম দেখবেন ল্যাজ গুটিয়ে চলে যাবে, শত্রু আর থাকবে না। হ্যাঁ, আর শত্রু আপনার থাকবেও না। এবং এই মঙ্গলের জন্য অষ্টমস্ত মঙ্গল ভাবলে এটা ভাববেন না যে কখনোই আপনার দাম্পত্য কলহ সৃষ্টি হবে, এটা কখনোর জন্যই নয়। এই দাম্পত্য তেমন কলহ দেবে না, যেহেতু মঙ্গল তুঙ্গি হয়ে গেল সেই কারণে আপনার মানে অস্ত্রোপচারও হবে না। কোনো গোপন শত্রু যদি থেকেও থাকে সেও কিন্তু আর কিছু করতে পারবে না। তবে আপনার পেছনে একটা যে বল বা শক্তি বা আধ্যাত্মিক বল, সে কিন্তু আপনি পাওয়ারফুল পেয়ে যাবেন, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। হয়তো কেউ কেউ ভয় পেতেন যে শ্মশানে যাব না, অমুক জায়গায় যাব না, তমুক জায়গায় যাব না, যদি কিছু হয়ে যায়, যদি কিছু হয়, যদি কিছু হয়, এই যদি খুঁজতে আর কিন্তু মানে যদি খুঁজতে হবে না, আপনি সাহসিকতার একটা পরিচয় পেয়ে যাবেন, মানে আপনি একটা এই জায়গাটা পেয়ে যাবেন। এবার এই মিথুনের এই সেই যে মঙ্গল, মানে আপনার এই যে হিতাহিত জ্ঞান শূন্য, অনেকে বুদ্ধিভ্রমে কাজ করছিলেন, হয়তো ভাবছেন যে এটা আপনার রাজযোগ, এই মঙ্গল তুঙ্গি হওয়া মানেই, অষ্টমস্ত যাওয়া মানেই এই গুপ্ত বিদ্যার প্রতি, এই গুপ্ত কোনো কিছুর মানে প্রতি, এই ভূমি থেকে কিছু প্রাপ্তি লাভও কিন্তু আপনার হতে পারে। সে ঈশ্বর প্রাপ্তি হতে পারে, কোনো পজিটিভ এনার্জি প্রাপ্তিও হতে পারে, কোনো কিছু হয়তো আপনার ক্ষেত্রে একটা আর্নিং করবার একটা সুযোগ এই ভূমি থেকে, বাড়ি থেকে, এই ভূমি ক্রয়, জমি ক্রয় করার একটা জায়গা, বা নতুন ভিত করবার বা বাড়ি করবেন সেই জায়গা আপনি কিন্তু করতে পারবেন। এবং সেই অষ্টমে কিন্তু আর কোনো গ্রহ দৃষ্টি মানে শুক্র যুক্ত হয়ে যাচ্ছে। এই অষ্টমে শুক্র যখনই এই মঙ্গল যুক্ত হয়ে গেল, এই ইঞ্জিনিয়ারিং লাইন, এটা ভাববেন না যে অষ্টমে শুক্র মঙ্গল যুক্ত মানে চরিত্র খারাপ হয়, একদমই না। এটা কি হতে পারে যে স্বামী স্ত্রীর মধ্যে একটু ডিটাচ তৈরি হতে পারে, আপনার শরীরে কোনো রকম রোগ আসতে পারে, হরমোনারি রোগ, এই যৌন রোগ, মানে এটা আসতে পারে। তা বলে এই নয় যে আপনার চরিত্রটা খারাপ হবে। এই সব সময়ের জন্য এটা ভাবেন না মঙ্গল রাহু অষ্টমী আছে বলে যে চরিত্র খারাপ হবে, কখনোর জন্যই নয়। এটা মাথা থেকে আউট করে নিতে হবে, এই মানে জ্যোতিষটাকে ভাবতে হবে। হয়তো দেখলেন ফেসবুকে কেউ হয়তো ছেড়েছে, ইউটিউবে ছেড়েছে, মঙ্গল অষ্টমে শুক্রযুক্ত, তাহলে আমার চরিত্র খারাপ, তাহলে একদম তখনই মানে কখনোই নয়। দ্বিতীয় দৃষ্টি করছে একটা ভোকাল কানেকশন, মানে আপনার কথার গুরুত্ব, মানে আপনার কথার এক দাম, আপনার কথার একটা ভাইব্রেশন, যারা গান বাজনা করছেন তারা গানের জায়গা থেকে অনেক দূরে পৌঁছাতে পারবেন। যারা রন্ধনশীল বা শিল্প, যারা রন্ধন করে উপার্জন করেন তারা কিন্তু রন্ধনশীলের প্রচুর লাভবান হতে পারবেন। এই যারা ইলেকট্রিকের বিজনেস করছেন তারা কিন্তু দারুণ জায়গা পৌঁছাতে পারবেন। যারা কম্পিউটার সেক্টর নিয়ে কোনো ইন্টারনেট জগতের সাথে যুক্ত রয়েছেন তারাও কি দারুণ জায়গায় পৌঁছাতে পারবেন। যারা ভূমি সংক্রান্ত ভূমি দালালি করছেন, সোনার উপর বিজনেস করছেন, এলআইসি বিক্রি করছেন, ইন্স্যুরেন্স বিক্রি করছেন, মেডিসিন বিক্রি করছেন, মেডিসিনের রিপ্রেজেন্টেটিভ, এই ঘুরে ঘুরে কর্ম করার জায়গা। যারা এক জায়গায় মানে স্থিতিশীল করতে পারে না, যাদের মুদিখানা দোকান ইটিসি যাদের রয়েছে বা রেস্টুরেন্ট যাদের রয়েছে, বা হয়তো এই আপনার এই লৌহ জাতীয় বলবো না, এখানে মানে হিট জাতীয় কোনো দ্রব্যের বিজনেস যারা করছেন, এই সপ্তমপতি বৃহস্পতি আপনার লগ্নের রাশিতে প্রবেশ করে বসে আছে এবং সেখানে মঙ্গল দৃষ্টি নেই। এই মঙ্গল অনলি ফল দৃষ্টি করছে ইলেভেন্থে, দৃষ্টি করছে দ্বিতীয়কে, দৃষ্টি করছে বা তৃতীয়কে। এই যোগাযোগ মাধ্যমটা হয়তো আপনার কোনো কোনো খুব ভয়ে ছিলেন যে আপনার কোনো হয়তো প্রচুর লোক হয়তো আপনার পেছনে লেগেছিল, শত্রু বেড়ে গিয়েছিল, হয়তো এমন একটা কেউ ব্যক্তিত্ব আমার মানে আপনার পাশে এসে সাপোর্ট করলো যে এই কোন কিছু বলবে না। এই প্রশাসনিক একটা সাপোর্টেড মানে একটা মাস্টারি সাপোর্টেড বা দাদা সাপোর্টেড আপনি কিন্তু পাবেন। এটা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে এটা দেবে। আপনি যেটাই বলবেন সেটাই লোকে মানতে বাধ্য হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা স্টেজে কোনো প্রোগ্রাম করছেন বা গানই করুন বা বাজনাই বাজান, এই বিশেষ করে আপনার ভোকাল মানে গান, তাদের ক্ষেত্রে একটা ভালো যোগ। কোনো বাড়িতে শুভ অনুষ্ঠান, এই বিবাহ এবার হবেই হবে, এই বিবাহ কিন্তু এবার হবেই, এই মঙ্গল অনুষ্ঠান কিন্তু এবার বাড়িতে কিন্তু বাদ্যযন্ত্র বাজবে বা বিয়ের সানাজ কিন্তু বাজবে এই সতেরোই জানুয়ারির পর থেকে, মানে আটচল্লিশ দিন আপনি সময় পাচ্ছেন, অবশ্যই আপনার সানাই বাজবে বাড়িতে। মঙ্গল ছাড়া কোনো কর্ম হয় না। মঙ্গল তুঙ্গি অবস্থায় যারা নার্সিং ট্রেনিং নিয়ে রয়েছেন, যারা নার্স যারা নার্সিং ট্রেনিং করছেন বা নার্স নিয়ে পড়াশোনা করছেন বা ডাক্তারি নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে শুভ ফল আপনারা কিন্তু পাবেন। যারা সার্জেন ডাক্তার রয়েছেন আরও বেটারমেন্ট পাবেন। যারা এমবি তা কম পাবে, যারা সার্জেন তারা বেশি পাবে।
এবং হয়তো দেখা গেল যে হয়তো মঙ্গল বর্বরতা, তো হয়তো আপনি মানে কৌতূহল জিনিস হয়তো খুঁজে বেড়ান, সে অ্যান্টিক জিনিস হয়তো দেখা গেল হয়তো আপনি কোনো অ্যান্টিক জিনিস খুঁজে বেড়াচ্ছেন, এই অ্যান্টিক জিনিসটি আপনি এবার কিন্তু খুঁজে পাবেন। কারণ এই কেতুকে যদি দৃষ্টি করছে, তৃতীয়কে যেমন দৃষ্টি করছে, তেমনি তৃতীয় ভাই ভাতা বন্ধু সহিত যে শত্রুতামিগিরি যে জায়গাটা ছিল সেটা কিন্তু আর থাকবে না। এই ভাই ভাতা ভগ্নি প্লাস আপনার পাশের বাড়ির কেউ আত্মীয় স্বজন, মানে যে রিলেশনশিপ যেটা বাজে ছিল সেটা কিন্তু এখন আর থাকবে না। এটা ট্রানজিট ফল বলছি বা গোচর ফল বলছি, এটা কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নিয়ে কিন্তু বলছি না। এবং রবির সঙ্গে যুক্ত হয়ে গেল, এই রবির সঙ্গে যখনই মঙ্গল যুক্ত হয়ে গেল, এই তৃতীয় পতি, একাদশপতি, এই ষষ্ঠপতি, সে যে পাওয়ার, যে এনার্জি, এগোনোর যে চেষ্টা, এগোনোর আয়ত্ত, অর্থ তো দেবে, প্রচুর অর্থ দিতে পারে আপনি যদি ঠিক কর্ম করতে পারেন। এই মঙ্গল কিন্তু খাটিয়ে নেবে, মানে সৈনিক, মানে সেনাপতি গ্রহ, সে কিন্তু খাটলেই ইনকাম দেবে, পরিশ্রম ক্ষমতা সে তো বাড়িয়ে দেবে আপনাকে, আর্নিং করবার চেষ্টা বাড়িয়ে দেবে। বিশেষ করে যারা বেশি ইনকাম করতে পারবেন, যারা জমি জায়গা নিয়ে রয়েছেন, এই জমি জায়গা দালালি যারা করছেন বা বোকারি যারা করছেন, বেশি ইনকাম করতে পারবেন। একদম টু হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম, তারা বেশি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আর যারা রেস্টুরেন্ট রয়েছে বা মিষ্টি দোকান রয়েছে তারাও ইনকাম করতে পারবেন, যারা ওষুধের দোকান রয়েছে তারাও ইনকাম করতে পারবেন, যারা মেডিসিন লাইনে রয়েছেন তারা বেশি ইনকাম করতে পারবেন, যারা স্টোন বিক্রি করছেন মানে রিয়েলিটি স্টোন, তারা বেশি ইনকাম করতে পারবেন। এবং যারা গান করছেন, হুম, বা কোনো গানের বা নৃত্যর জায়গায়, তারা কিন্তু ভালো ফল পাবেন। যারা স্বর্ণকার রয়েছেন তারাও কিন্তু অবশ্যই করে ভালো ফল পাবেন। তাই বিপরীত রাজযোগটাকে কিন্তু আপনাকে ধরতে হবে, মানে এটা কিন্তু ছেড়ে দিলে চলবে না। এই যখন সুযোগ এসেছে একবার হাতের মুঠোয় নিয়ে নাও, এই সুযোগকে একযোগ করো। এই সময় বলে না, যোগ ছাড়া যোগাযোগ হয় না। তাই মঙ্গল যখন সুযোগ যখন দিচ্ছে, আপনাকে কিন্তু এটাকে একযোগ করতে হবে। এই পঞ্চমপতি এই শুক্র তার সহিত মঙ্গল যুক্ত, মানে বুঝতে পারছেন আপনার মেন্টালিটি যোগ, এই মনোবল, মনের ইচ্ছা। হয়তো ভেবেছিলেন যে শত্রুকে পরাস্ত করতে হবে এবার, আমার পেছনে প্রচণ্ড হারে লেগেছিল, আপনি পরাস্ত করতে পারবেন এবার। বলছি মিলিয়ে নেবেন কথাটা, এটা ট্রানজিট ফল দেখেই বলছি, আপনার জন্ম চার্ট দেখে বলছি না। এবং সেই মঙ্গলের এই কারকতাতে এই সেই যে কানেকশন থাকবে, মানে দুঃসাহসিক কর্ম, যারা প্লেন চালাচ্ছেন, এই দুঃসাহসিক কর্ম কিন্তু আপনাকে মঙ্গল কিন্তু দেবে। যে কোনো দুঃসাহসিক কর্ম আপনি করতে পারবেন, যেটা আপনি পাচ্ছিলেন না সেটা আপনি করতে পারবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।